দেখো বন্ধুরা, কোনো জিনিসের লংজিভিটি ডিপেন্ড করে তোমার ব্যবহারের উপর, মানে তুমি কত দিন সেটা ব্যবহার করছো বা কীভাবে ব্যবহার করছো সেটার উপরে নির্ভর করে তোমার জিনিসটা কতদিন টিকবে সেটা নির্ভর করে। সো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দীপক, আর চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের একটি প্রিন্টার কেনার পরে কিভাবে তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খুব যত্ন করে রাখতে হয় এবং কোন কোন দিক পালন করলে অনেক দিন প্রিন্টার ভালো থাকবে এবং প্রিন্ট কোয়ালিটি ভালো দেবে, তো সেটা নিয়ে আজকে তোমার সাথে ডিসকাস করবো। সো বন্ধুরা, আমি কয়েকটি স্টেপের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের কয়েকটি পদ্ধতি করে মানে কয়েকটি জিনিস ডিসকাস করে তোমাদের সামনে এটা আমি করে দেখাবো যে কী কী জিনিস করলে তোমাদের প্রিন্টার ভালো থাকবে। সো বন্ধুরা, এই যে প্রিন্টারটা দেখছো, এই প্রিন্টারটা কেনার পরে যেভাবে লাইন টাইন দেওয়ার কথা সেভাবে দেবে। দেওয়ার পরে একটা তোমাদের জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেক সময় এই প্রিন্টারটাকে যত্নে রাখার। তো কীভাবে যত্নে রাখবো? তো যত্নে রাখার কতগুলো দেখো, বলছি দেখো, যখন তোমরা কাজ করার পরে তারপর কী করবে, এই প্রিন্টারটাকে সুন্দর করে সুন্দর করে পুরোটা কভারিং করে দেবে কোনো একটি কাপড় দিয়ে, বা এই যে প্রিন্টারের কভার পাওয়া যায় না, সেই কভার তোমরা কভারিং করে রাখবে। আর এই যে ঢাকনা আছে না, এই যে ঢাকনা এইটা বা এই যে ঢাকনা, এগুলো সবসময় বন্ধ করে রাখবে যাতে না এটি নোংরা ধুলোবালি হয়ে এটি নষ্ট হয়ে যায়। দেখো আমাদের যেখানে আমরা দোকান করব সেখান তো অবশ্যই নোংরা থাকবে, মানে আকাশে তো মানে বাতাসে তো এ চলবে, মানে পাউডার জাতীয় মানে এই যে ধুলোকণা যেগুলো ভাসে, তো সেগুলো তো থাকবেই। তা বাদ দিয়েও শীতকালে তো আমাদের জলীয় বাষ্পকণা তো আমাদের এই প্রিন্টারে যদি কোনো কোনো সময় যদি এইখান দিয়ে ঢুকে যায় বা যদি আমার এইখান দিয়ে ঢুকে যায়, তাহলে কি হয় যে আমার প্রিন্টারটা নষ্ট হয়ে যাবে। তো তাই তোমাদের এটা খেয়াল রাখতে হবে যাতে ভালো করে এটাকে কভারিং করে রাখার এবং যাতে ধুলো ময়লা না যাতে লাগে তার জন্য এটাকে সুন্দরভাবে সেভ করে রাখা। তো এটা বাদ দিয়েও আমাদের আরও কিছু দেখতে হবে যে কী করতে হবে, যে ধরছি আমার প্রিন্টারটা, এটা প্রিন্টারটা প্রিন্ট তো দিচ্ছে, এবার প্রিন্ট দিতে অনেক সময় দেখা যায় যে আমার প্রিন্টারে কত কালি আছে না, আমরা দেখতে ভুলে যাই সেটা। তো আমরা কি করব, এই যে প্রিন্টার দেখছো না, এই প্রিন্টার দেখো এদিকে এদিকে আছে দেখো কালির ডিপি। তো এইভাবে আমরা কি করি, যখন কালি ভর্তি করি তো এইভাবে আমরা এটা খুলে এইখানে কালি এইটা খুলে আমরা কালিটা ঢুকিয়ে দিই। তো অনেক সময় আমাদের যখন কাজের ক্ষেত্রে তো এক নাগাড়ে অনেকদিন কাজ করতে করতে আমরা বেখেল হয়ে যাই যে কোন ডিবাতে কালি শেষ হয়ে গেছে, তো এইটা আমরা মানে খেয়াল করতে পারি না। তো কি হয় যে প্রিন্টার প্রিন্ট হতে হতে এক সময় কোন কালারের যদি কোনো কালারের অভাব হলো, তখন কি হবে যে সেই প্রিন্টারের সেই যে প্রিন্টের যে সেই যে কালারটা যেটা অভাব হয়েছে সেখানে সেটা হবে না। তারপরে যখন তুমি কালিটা কিনে এনে যখন এখানে ঢোকার পরে এখান দিয়ে যখন ঢোকানোর পরে যখন প্রিন্ট করবে না, মানে অরিজিনাল কালার আসতে তোমাদের বেশ কয়েকদিন লেগে যাবে। তো এইটা তোমরা করতে যাবে না যে যে মোটামুটি তোমরা সবসময় খেয়াল করে রাখবে যে সবসময় ঠিকঠাক কালি আছে কি না, এটা তোমাদের খেয়াল করতে হবে। তো এটা বাদ দিয়েও তোমরা অরিজিনাল কালি বলতে তোমার এই যে আমরা কালি ঢোকাচ্ছি না, এই যে প্রিন্টার যে কালি ঢোকায় না, এটার একটা এখন ডুপ্লিকেট কালিও আছে। তো একটার দাম দেখা যাবে 500 টাকা দাম, একটা দেখা যাবে 300 টাকা দাম। বা হচ্ছে কোনো অরিজিনালিটি আছে যেসব মানে দোকানদাররা সবসময় ব্যবহার করে, তাদের তোমরা জিজ্ঞাসা করে নেবে যে কীভাবে চিনবো যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। এটা কালি চেনার উপায় হয়তো জেনে নেবে, জেনে তারপর তোমরা এটা মানে একটা কালি কিনবে। মানে আমি বলতে চাইছি এখানে ডুপ্লিকেট কালি তোমরা দেবে না, তাহলে তোমাদের প্রিন্টার এবং প্রিন্ট কোয়ালিটি এবং প্রিন্টার দুটোই খারাপ হয়ে যাবে। তো এটা বাদ দিয়েও আরও তোমাদের কিছু কিছু পদ্ধতি আছে প্রিন্টারটাকে সুরক্ষিত রাখার জন্য, প্রিন্ট কোয়ালিটি অনেক দিন করানোর জন্য। সো দেখো বন্ধুরা, এটা বাদ দিয়েও তোমাদের কী করতে হবে যে আমাদের বর্ষাকাল ছাড়াও অনেক সময় আছে আমাদের কাজ ঠিকঠাক হয় না, তাহলে কি আমরা প্রিন্টার ফেলে রাখবো? কিছু না কিছু আমাদের প্রতিদিন প্রিন্ট দিতে হবে, নাহলে কী হবে, এই যে কালি যে এই যে দেখছো, এই যে পাইপ দিয়ে যে কালিটা গেছে না, এইটা বসে যায়। তো এটা বসে গেলে ঠিকঠাক আমাদের প্রিন্ট হয় না। মানে তারপর হচ্ছে কোনো কিছু সিগন্যাল দেখায়, যে এখানে যে সিগন্যাল দেখায় যে এখানে প্রিন্ট হচ্ছে না, ঠিকঠাক ভালো কোয়ালিটি আসছে না, কালিটা বসে যায়। তো তোমাদের কি করতে হবে যে প্রিন্টারকে একটু সচল করে রাখার, মানে অনেক দিন ফেলে রাখলে না, তো এটা ভালো থাকায় না, এগুলা প্রিন্ট কোয়ালিটি অনেক খারাপ হয়ে যায়। তো তোমাদের এটা কী হতে হবে যে প্রতিদিন কিছু না কিছু তোমাদের প্রিন্ট দিতে হবে এবং মেশিনটাকে চালু রাখতে হবে, বন্ধ রাখবে না। তো এটা বাদ দিয়েও তোমাদের কি করতে হবে যে উল্টাপাল্টা প্রিন্ট করবে না। আমরা কি করি যে ফটো পেপার একটা নিই, ফটো পেপারে এই প্রিন্টারে এখান দিয়ে ঢুকিয়ে আমাদের এখান দিয়ে আমরা বার করি, তো এটা স্বাভাবিকভাবে করি। তো এটা বাদ দিয়েও আমরা কি করি যে অনেক সময় জেরক্সের কাগজ, পিভিসি কার্ড বা হচ্ছে আর একটু মোটা বা কোনো মানে বিভিন্ন ধরনের কোয়ালিটির বিভিন্ন ধরনের কাগজ আমরা দিয়ে এখানে প্রিন্ট করি। তো এটার জন্য কী হয় জানো, যে তোমাদের কি হয় যে প্রিন্টার যে হেড আছে না, যেটা এই যে হেডটা দেখো আমি যে দেখাচ্ছি তোমাদের, এই যে প্রিন্টার যে হেডটা না, এটা এই যে এটা হেড আছে না, তো এইটা একটা পার্টস খারাপ হয়ে যায়। এইটা খারাপ হয়ে গেলে তোমাদের কি হয়েছে, প্রিন্টারের প্রিন্ট কোয়ালিটি খুব খারাপ হয় এবং বেশি দিন টেকে না। তো যেগুলো আমি তোমাদের এতক্ষণ ধরে বোঝালাম এবং বললাম, আশা করি তোমাদের খুব পছন্দ হয়েছে এবং তোমরা এই কথাগুলো মেনে তোমরা মানে প্রিন্টারটাকে সুরক্ষিত করে রাখবে। যে তোমরা প্রথমে কালিটা ঠিকঠাক দেখে নেবে, তারপর তোমাদের বললাম যে ভালো করে কভারিং করে রাখবে, উল্টাপাল্টা কালি দেবে না, মানে ডুপ্লিকেট কালি দেবে না, নিয়মিত প্রিন্ট করবে, তারপর উল্টাপাল্টা প্রিন্ট করবে না, এরকম যে বিভিন্ন ধরনের যেগুলো আমি তোমাদের বললাম এগুলো তোমরা মাথায় রেখে প্রিন্টারটা চালাবে। তো আমি যেটা মনে করি যে এরকম করলে এইগুলো সতর্ক করে যদি তোমরা ব্যবহার করো তোমাদের প্রিন্টারটা অনেক বেশি দিন টিকবে। সো আজকের এই ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।